আসসালামু আলাইকুম। অলরেডি আমাদের প্রোডাক্টগুলো আমরা 6টা দেশে এক্সপোর্ট করি। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট। আপনারা এখন আমাদের ওয়েবসাইট থেকে এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অনলাইন তো ভাই এখন প্রচুর জালিয়াতি শুরু হয়েছে, প্রচুর প্রচুর, যা কিনা বলারও বাইরে। তো আমরা এই জালিয়াতির মধ্যে আমরা একটা টিপস অবলম্বন করছি, যেটা আমরা এক টাকাও অগ্রিম কোনো ধরনের টাকা না নিয়ে আমরা প্রোডাক্ট দিয়ে দিব। দেন আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর টাকা পেমেন্ট করতে পারবেন। এটা হচ্ছে খুবই কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম, এবং আমি যেই রকম দেখাচ্ছি হুবহু এইরকমই প্রোডাক্টটা পাবেন। আপনার বিশ্বাস না হলে একটা বার অর্ডার করেন আমাদের প্রোডাক্টগুলো, একটা বার অর্ডার করেন। আমরা চাইতেছি কি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমাদের ব্র্যান্ডটা পৌঁছে যাক, চিনুক জানুক যে Bd Bold. অ্যাটলিস্ট এগুলা কিন্তু আমরা 2 থেকে 3 বছর, 2 থেকে 3 বছর আমরা ওয়াশ গ্যারান্টি দিচ্ছি। 2 থেকে 3 বছর যদি কোনো ধরনের কোনো কিছু হয় আপনারা আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন, Bd Bold আমাদের প্রতিষ্ঠানে চলে আসবেন। শপ অ্যাড্রেস আমাদের ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে প্রোভাইড করা থাকবে। এটা হচ্ছে জনপ্রিয় একটা কালার, খুবই গ্লেসি এবং সফট একটা ফেব্রিক। এটা এইদিকে এক্সপেন্ড করবে না, হালকা করবে, হালকা এদিকে হালকা করবে, কিন্তু এইদিকে এক্সপেন্ড করবে। এগুলো আমরা বিদেশের যে ইন্টারন্যাশনাল বায়ারগুলো থাকে তাদের রিকোয়ারমেন্ট তৈরি করা। এখানে কিন্তু হ্যান্ডট্যাগের প্রাইসটা অনেক বেশি থাকবে, 1000 5500 এইভাবে সামথিং লেখা থাকবে। কারণটা হচ্ছে কি এটা ডলার রেট হিসাব করে লেখা, ঠিক আছে? তো এগুলো কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু খুবই সফট, এই ফেব্রিকটা খুবই সফট এবং একটা প্রিমিয়াম। এবং আমাদের আরো একটা কালার আছে নেভি ব্লু কালার, এটাও এদিকে এক্সপেন্ড করবে এবং এদিকেও হালকা হালকা এক্সপেন্ড করবে। তো আমাদের এখানে জিন্স প্যান্ট, গাবার্ডিং প্যান্ট এবং জিন্স প্যান্টের মধ্যে 3-4 ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের ওয়েবসাইটেও পাবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপেও মেসেজ দিলে আপনারা আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। ওখান থেকে লিঙ্ক দেওয়া হবে, আপনারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবেন। আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুকে যাবেন, quality সম্পর্কে জানবেন এবং ফেব্রিকগুলো দেখবেন, এবং আমাদের এই রিলেটেড আরো বিভিন্ন ভিডিও দেওয়া আছে, কারণ আপনাদের কনফিডেন্সটা আরো বিল্ড আপ হবে আমাদের প্রতি। এই দুইটা কালার আমাদের অ্যাভেলেবল আছে এবং আরো বিভিন্ন ধরনের জিন্স প্যান্ট, গাবার্ডিং প্যান্ট। এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন এবং যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। আমরা বিদেশি ইন্টারন্যাশনাল বায়ারদের জন্য তৈরি, তাদের সাইজ হয় 40 থেকে। তো আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা 28 থেকে আপনাদের সাইজটা শুরু করেছি। এগুলো বড় বড় শোরুমে অনেক হাই রেটে সেল হয়। আমরা যেহেতু ফার্স্ট শুরু করতেছি নিজস্ব প্রোডাক্ট দিয়ে, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি প্রোডাক্ট, আমাদের এত লাভ দরকার নাই ভাই, আমরা সীমিত লাভ করব। আমরা প্রথমে মানুষের বিশ্বাসটা অর্জন করতে পারলেই অনেক, আমাদের এত এত লাভের দরকার নাই।
বলছি তো, এই জালিয়াতির জমানায় আমরা কিন্তু কোনো রকম অ্যাডভান্স 1 টাকা ছাড়া আমরা প্রোডাক্টটা পাঠাই দিব। আপনারা জাস্ট একটা বার অর্ডার করে দেখতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। আমার বিশ্বাস আপনি হতাশ হবেন না। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের কাছ থেকে হোলসেলও নিতে পারবেন, হোলসেলও আমাদের অ্যাভেলেবল আছে, এবং যারা খুচরা 1 পিস 2 পিস 3 পিস চান তারাও নিতে পারবেন। আমরা চাইতেছি কি আমাদের ব্র্যান্ডটা বাংলার প্রতিটা ঘরে ঘরে পৌঁছে যাক, মানুষ চিনুক জানুক, আমাদের প্রোডাক্টগুলো দেখুক। একবার যারা ইউজ করবে তারা আজীবন মনে রাখুক Bd Bold কী জিনিস। আমরা তাই এই সুবাদে আমরা সবার জন্য এটা আমাদের ওয়েবসাইটও এখন উন্মুক্ত। আপনারা আমাদের ওয়েবসাইটেও 1 পিস 2 পিস 3 পিস যা ইচ্ছা অর্ডার করতে পারবেন, এবং যারা হোলসেল নেবেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।